হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kitchen of Love চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব। আমি আপনাদের সাথে শেয়ার করব রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে কি করে সুন্দর একটি মজার নাস্তা বা ভাত ভাজি বা ফ্রাইড রাইস তৈরি করা যায়। আমরা কিন্তু মাঝে মাঝে টেনশনে পড়ে যাই, বাচ্চারা রাতের বেঁচে যাওয়া ভাত একদমই খেতে চায় না। আমি যেভাবে আজকের ভাতটা ভাজি বা ফ্রাইড করেছি তা আপনারা যদি এভাবে করেন, আমি আশা করছি বাচ্চারা অনায়াসেই এক প্লেট ভাত খেয়ে নেবে। আমি এখানে নিয়েছি রাতের এক প্লেট ভাত এবং নিয়েছি দুটো ডিম খুব সামান্য লবণ দিয়ে ফেটিয়ে। তো বন্ধুরা, রেসিপি শুরুর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন ইনশাল্লাহ। তো চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তারপরে আমি আগে থেকে ফেটিয়ে রাখা ডিম দুটো দিয়ে দিয়েছি। এখন আমি ডিম দুটো খুব সুন্দর করে ঝুরি ঝুরি করে নিব। দেখেন আমি কিভাবে করছি। একদম শক্ত করব না, নরম থাকতেই খুব সুন্দর একটা কালার চলে আসলে আমি এটাকে তুলে নিব। তো আমি কিন্তু ডিম দুটো খুব সুন্দর করে ঝুরি করে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। ডিম তুলে নেওয়ার পরে প্যানে আমি দিয়ে দিব বেশ কিছু বাঁধাকপি কুচি। এখন কিন্তু হাতের কাছে অনেক সবজি পাওয়া যাচ্ছে, তাই আশা করি আপনাদের এগুলো পেতে খুব একটা অসুবিধা হবে না। আর দিয়ে দিলাম একটা গাজর কুচি। এখন এখানে খুব সামান্য লবণ দিয়ে বাঁধাকপি এবং গাজর 2 থেকে 2.5 মিনিটের মতো মিডিয়াম হিটে একটু ভেজে নিব, কারণ আমার ভাতটা আগে থেকে রান্না করা। আর আমি যদি বাঁধাকপি বা গাজর সরাসরি ভাত দিয়ে তারপরে ভাজতাম তাহলে কিন্তু এর থেকে অনেকটা পানি বের হয়ে আসতো, যা ভাতটাকে একদম নরম করে ফেলতো এবং ভাতটা ভাজি বা ফ্রাইড কোনোটাই হতো না। তাই আমি এখন বাঁধাকপি এবং গাজর থেকে সম্পূর্ণ পানিটা এভাবে টানিয়ে নিব। তো দেখেন আমার বাঁধাকপি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, এখানে এখন কোনো পানি আর অবশিষ্ট নেই। এখন আমি গাজর এবং বাঁধাকপি আবার আলাদা পাত্রে তুলে নিচ্ছি। বাঁধাকপি এবং গাজর তুলে নেওয়ার পরে আমি প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি 3টি কাঁচামরিচ কুচি এবং দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া কিন্তু আমার ভাত ভাজি খেতে একদমই ভালো লাগে না। যদি কেউ এভাবে খেতে পছন্দ না করেন, ফ্রাইড রাইসের মতো করতে চান, তাহলে কিন্তু এগুলো স্কিপ করে যেতে পারেন। তবে যেহেতু এটি রেস্টুরেন্টের মতো ফ্রাইড রাইস না, বাসায় তৈরি করা একটা ভাত ভাজি, তাই অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে করতে, তাহলে কিন্তু এর স্বাদটা খুব ভালো আসে। তো পেঁয়াজ কাঁচামরিচ আমি একটু নরম করে ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম টমেটো। একটা বড় সাইজের টমেটো খুব সুন্দর করে কুচি করে নিয়েছি। এখন টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ ভালোভাবে মিশিয়ে নিব এবং এখানে খুব সামান্য লবণ ব্যবহার করব।
তারপরে আমি টমেটো থেকে পুরো পানিটা টানিয়ে নিব। টমেটো, গাজর, বাঁধাকপি একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম ও সবগুলো কেমন একটা হয়ে যায়, ওটা খেতে ভালো লাগে না। তা আমি এভাবে একটু আলাদা করে টমেটোটা ভেজে নিয়েছি এবং টমেটো থেকে যখন এভাবে তেল ছেড়ে দিবে তখন আমি এখানে দিয়ে দিব ভাত। আমি পুরো ভাতটাই এখানে ব্যবহার করব। তো সবগুলো ভাত এখানে দিয়ে দিয়ে তারপরে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে টমেটোর সাথে মিশিয়ে নিব, না হয় কিন্তু টমেটোটা নিচের থেকে লেগে যাবে। প্রত্যেকটা উপকরণ ব্যবহার করার পরে ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি এখানে দিয়ে দিব খুব সামান্য লবণ। যেহেতু প্রত্যেকটা উপকরণ আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি, তাই এখানে লবণের পরিমাণটা একটু কম ব্যবহার করব। এবং লবণ দিয়ে তারপরে ভাতটাকে আরও ভালোভাবে মিশিয়ে নিব এবং এখানে দিয়ে দিব আগে থেকে ঝুরি করে রাখা ডিম। তো ডিম দুটো দিয়ে তারপরে ভাতের সাথে আবারও একটু মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। তারপরে আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বাঁধাকপি এবং গাজর। এই বাঁধাকপি এবং গাজর দিয়ে তারপরে আবার সুন্দর করে ভাতের সাথে মিশিয়ে নিব। এই খাবারটা রেডি করা কিন্তু খুবই ইজি এবং এটা খেতে বেশ সুস্বাদু। আপনারা দেখে থাকবেন আমি কিন্তু এখানে খুবই কম তেল ব্যবহার করেছি। আমি কিন্তু আমার সবগুলো রান্নাতে সব সময় খুবই কম তেল মশলা ব্যবহার করার চেষ্টা করি। আর যারা আমার রান্নাগুলো নিয়মিত দেখে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি কিন্তু খুব সহজভাবে আপনাদের সাথে রান্নাগুলো উপস্থাপন করার চেষ্টা করি। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস এবং 1 টেবিল চামচ ফিশ সস। যদি আপনাদের হাতের কাছে এই সস দুটো না থাকে তাহলে অবশ্যই এখানে 1 টেবিল চামচ টমেটো কেচাপ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু এই ভাত ভাজিটার স্বাদ অসাধারণ হবে। এখন সবগুলো উপকরণ আমি আরও ভালোভাবে মিশিয়ে নিব এবং 2 মিনিটের মতো ফ্রাই করে নিব। অবশ্যই চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। 2 মিনিট ফ্রাই করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম বেশ কিছু ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আমি ব্যবহার করেছি। আর যারা খেতে পছন্দ করেন না তারা অবশ্যই এটাকে স্কিপ করে যাবেন। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পরে আমি আরও 2 মিনিট ভাতটাকে ফ্রাই করে নিব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। আমি আশা করি আমার রেসিপিগুলো দেখে আপনারা কিছুটা হলেও উপকৃত হন। তো আমার আজকের ভাত ভাজিটা একদমই রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা কালারফুল হয়েছে এবং এটা খেতেও বেশ সুস্বাদু। আমি আশা করছি আপনারাও ঠিক একইভাবে ট্রাই করবেন এবং অনেকটাই উপকারে আসবে। তো আমার আজকের ভাত ভাজিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো ভিউয়ার্স, আমি বলবো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। এতে করে আমার আপলোডকৃত সকল ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।